Hello viewers, Jobs with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমাদের gk প্র্যাকটিস ক্লাসের যে সিরিজ স্টার্ট হয়েছিল আজকে তার দশ নম্বর ক্লাস। তো তোমরা যারা পিএসসি, এসএসসি, রেলওয়ে এমনকি কেপিডাব্লিউবি এক্সাম প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকের জন্যই এই ক্লাসটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং তোমাদের জন্য এটা অনেকটাই হেল্পফুল হবে। তো দেখো আজকের ক্লাসের এক নম্বর প্রশ্ন কী আছে। দেখো বলেছে ভারতীয় গণপরিষদ কবে জাতীয় পতাকা গ্রহণ করে, অর্থাৎ ভারতীয় গণপরিষদ কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করেছিল। অপশন কতে আছে বাইশে জুলাই, অপশান খতে আছে আঠাশে জুন, অপশান গতে আছে পঁচিশে জুলাই, অপশান ঘতে আছে বাইশে জুন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, অর্থাৎ বাইশে জুলাই। তোমরা সকলেই জানো সালটা কত, গণপরিষদ যেহেতু বলেছে তার মানে উনিশশো সাতচল্লিশ সাল, কারণ গণপরিষদ কবে গঠিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালের কত ষোলোই মে, ষোলোই মেতে গণপরিষদ গঠিত হয়েছিল এবং উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই কী হয়েছিল আমাদের ভারতের জাতীয় পতাকা গ্রহণ করেছিল গণপরিষদ। নেক্সট নেক্সট দেখো বাইশ নম্বর সরি দু নম্বর প্রশ্ন কী আছে, জার্মান সিলভার তৈরি করতে কোন কোন উপাদানগুলির প্রয়োজন হয়? অপশান কতে আছে তামা দস্তা তিন, অপশান খতে আছে তামা ও তিন, অপশান গতে আছে তামা ও ব্রোঞ্জ, অপশান ঘতে আছে তামা দস্তা নিকেল। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ তামা দস্তা এবং নিকেল। ঠিক আছে, তামা এবং দস্তা ও নিকেল এই তিনটে ধাত দ্রব্যের সহযোগে কি তৈরি হয় তোমাদের জার্মান সিলভার তৈরি হয়ে থাকে। আর দুটো জিনিস আছে দেখো সেটা আমি বলে দিচ্ছি, এখান থেকে আর কি কি প্রশ্ন আসতে পারে তোমাদের। দেখো আরও দুটো জিনিস হয়, অর্থাৎ সিইউ এবং এসএন এই দুটি সংযোগে কি তৈরি হয়, অর্থাৎ তোমাদের সিইউ এসএন বলতে এখানে তামা ও টিন, ঠিক আছে, তামা ও টিনের সাহায্যে কি তৈরি হয় তোমাদের, তামা ও টিনের সাহায্যে তোমাদের দেখো ব্রোঞ্জ এবং টিনের সাহায্যে তোমাদের এখানে তৈরি হয় হচ্ছে কি ব্রোঞ্জ তৈরি হয়। ঠিক আছে, তামা ও টিনের সাহায্যে তোমাদের ব্রোঞ্জ তৈরি হয়। ওকে, তামা ও টিনের সাহায্যে কী তৈরি তোমাদের ব্রোঞ্জ। নেক্সট নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন কী আছে, সূর্যের শক্তির প্রধান উৎস হলো কি? অপশান কতে আছে হাইড্রোজেন ও নাইট্রোজেন, অপশান খতে আছে হাইড্রোজেন ও ক্লোরিন, অপশান গতে আছে হাইড্রোজেন ও হিলিয়াম, অপশান ঘতে আছে কোনোটি নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গ, অর্থাৎ হাইড্রোজেন ও হিলিয়াম। নেক্সট নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কী আছে, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? অপশান কতে আছে কানপুর, অপশান খতে আছে আহমেদাবাদ, অপশান ঘতে আছে নাগপুর। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আহমেদাবাদ। যেহেতু ভারতের ম্যানচেস্টার বলেছে তাই হয়ে যাবে, শুধুমাত্র যদি ভারত বলে দেয় তাহলে ম্যানচেস্টার হয়ে যাবে কি আহমেদাবাদ। এবং কানপুর কোথাকার ম্যানচেস্টার বলো তো? কানপুর হয়ে যাবে তোমাদের উত্তর ভারতের। ঠিক আছে, উত্তর ভারতের ম্যানচেস্টার কোথায়? কানপুর।
এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটুর, ঠিক আছে? এটা মনে রাখবে তোমরা। উত্তর ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোথায়? কানপুর, এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটুর। অর্থাৎ এটা নর্থে, এটা সাউথে। ওকে, নেক্সট নেক্সট দেখো পাঁচ নম্বর ক্লাস কি, পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে? দার্শনিকের উল কাকে বলা হয়? অপশন কতে আছে সালফিউরিক অ্যাসিড, অপশন খতে আছে জিঙ্ক ক্লোরাইড, অপশন গতে আছে জিঙ্ক অক্সাইড, অপশন ঘতে আছে কোনোটি নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে দার্শনিক উল অর্থাৎ জিঙ্ক ক্লোরাইড, অর্থাৎ তোমাদের এখানে অপশন খ এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? জিঙ্ক, দার্শনিকের উল বলা হয় জিঙ্ক ক্লোরাইডকে। এবং সালফিউরিক অ্যাসিডকে কী বলা হয় বলো তো? সালফিউরিক অ্যাসিডকে অয়েল অফ কী বলা হয়? Oil of vitriol. Okay, oil of vitriol বলা হয় কাকে? এই সালফিউরিক অ্যাসিডকে, মনে রাখবে। নেক্সট নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন কী বলেছে? ফ্রিডম বিহাইন্ড বার্স গ্রন্থটি কার লেখা? অপশন কতে আছে নেলসন ম্যান্ডেলা, অপশন খতে আছে শেখ আবদুল্লাহ, অপশন গতে আছে ঋষি অরবিন্দ ঘোষ, অপশন ঘতে আছে কিরণ বেদি। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ অর্থাৎ কিরণ বেদি। এবং এই কিরণ বেদি কে ছিলেন বলো তোমাদের? কিরণ বেদি ফার্স্ট ওমেন কি I P S of India, first women I P S of India কে ছিলেন? কিরণ বেদি। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের জন্য। নেক্সট নেক্সট দেখো সাত নম্বর। আর হ্যাঁ, এই কিরণ বেদি প্রশ্নটা তোমরা যদি ভারতের প্রথম, ভারতের বা পৃথিবীর প্রথম, পৃথিবীর দীর্ঘতম উচ্চতম, ভারতের দীর্ঘতম উচ্চতম বৃহত্তম এই সম্পর্কিত এই ক্লাস আমাদের Jobs with S M sir চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা ক্লাসটি দেখোনি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো নেক্সট নেক্সট সাত নম্বর প্রশ্ন কী আছে তোমাদের? পৃথিবীর দীর্ঘতম নদী হলো কোনটি? অপশন কতে আছে হোয়াংহো, অপশন খতে আছে মিসিসিপি মসুরি, অপশন গতে আছে নীল এবং অপশন ঘতে আছে আমাজন। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ অর্থাৎ নীল। এবং পৃথিবীর দীর্ঘতম হলো নীল। এবার যদি আমাদের প্রশ্ন আসে যে এশিয়ার দীর্ঘতম কি, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি, তখন আমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তখন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হোয়াংহো, ঠিক আছে? হোয়াংহো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে, এবং তোমরা সবাই জানো যে ভারতের যদি দীর্ঘতম আসে তাহলে কি হয়ে যাবে? গঙ্গা। ওকে, তো তিনটেই আমরা জেনে নিলাম, পৃথিবী, ভারত এবং এশিয়া। নেক্সট নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন কী আছে? কেঁচোর রেচন অঙ্গের নাম কি? অপশান কতে আছে ফ্লেমকোষ, অপশান খতে আছে সংকোচী গহ্বর, অপশান গতে আছে নেফ্রিডিয়া এবং অপশান ঘতে আছে কক্সাল গ্রন্থি। তো দেখো এখানে প্রত্যেকটি কোনো না কোনো প্রাণীর একটি রেচন অঙ্গ। তো কেঁচোর রেচন অঙ্গের নাম কি? তাহলে কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া, অর্থাৎ অপশান গ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো আরও কিছু যেগুলো অপশান আছে সেগুলো কোনটা কোন প্রাণীর রেচন অঙ্গ আমরা কিছু জেনে নিই। ফ্লেমকোষ, ফ্লেমকোষ কোন প্রাণীর রচনাঙ্গ? দেখো এইগুলো তোমরা মনে রাখবে যে ফ্লেমকোষ হচ্ছে ফিতাকৃমির রেচনাঙ্গ, কারণ তোমাদের প্রিভিয়াস ইয়ারে কেঁচো থেকে প্রশ্ন এসেছিলো, এইবারে অন্যান্য প্রাণীর রেচনাঙ্গ থেকেও প্রশ্ন আসতে পারে, তাই এইগুলোও জেনে রাখতে হবে তোমাদের।
নেক্সট দেখো সংকোচী গহ্বর। সংকোচী গহ্বর কোন প্রাণীর রেচনাঙ্গ? সংকোচী গহ্বর হচ্ছে অ্যামিবার রেচনাঙ্গ, ঠিক আছে। এইগুলো এক্সট্রা ইনফরমেশানগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট নেক্সট দেখো ন নম্বর কী আছে, ভারতীয় সংবিধানের, ঠিক আছে, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটার অধিকারের বয়স একুশ বছর থেকে আঠেরো বছর করা হয়েছে? অর্থাৎ ভারতের যখন নির্বাচন প্রথম শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে, তখন একুশ বছর ছিল ভোটার অধিকারের বয়স, ঠিক আছে। কিন্তু বর্তমানে আমরা কি জানি আঠেরো বছর। তো কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দ্বারা বা কোন সংবিধান সংশোধনী দ্বারা সেই একুশ বছর থেকে সেটাকে আঠেরো বছর নিয়ে আসা হয়েছিল ভোটার অধিকার থেকে? তো দেখো অপশানগুলো সবগুলো দেখা যাচ্ছে না, পিডিএফটা একটু ছোটো করে নিচ্ছি। দেখো এবার তোমরা দেখতে পাচ্ছ অপশান কতে আছে বিয়াল্লিশতম, অপশান খতে আছে একষট্টিতম, অপশান গতে আছে চুয়াল্লিশতম এবং অপশান ঘতে আছে ছত্রিশতম। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ, অর্থাৎ একষট্টিতম। একষট্টিতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুসারেই তোমাদের কিন্তু ভোটার অধিকারের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়। নেক্সট নেক্সট দেখো দশ নম্বর। দেখো দশ নম্বর প্রশ্ন কী আছে, ঠিক আছে। দেখো পিডিএফটা অ্যাডজাস্ট করে নিলাম তোমাদের জন্য। দেখো কি বলেছে, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার, অর্থাৎ কোন শাসকের বা কোন রাজবংশের সময়ের? অপশান কতে আছে গুপ্ত বংশ, অপশান খতে আছে পাল বংশ, অপশান গতে আছে সেন বংশ এবং অপশান ঘতে আছে রাষ্ট্রকূট বংশ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, অর্থাৎ গুপ্ত বংশ, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো এগারো নম্বর কী বলেছে, নিচের কোনটি তাপ পরিমাপের একক? ঠিক আছে, অপশান কতে আছে ভোল্ট, অপশান খতে আছে নিউটন, অপশান গতে আছে ফ্যারাড, অপশান ঘতে আছে জুল। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ জুল। জুল হচ্ছে তাপ পরিমাপের একক, ঠিক আছে। তাপ পরিমাপের এসআই একক হচ্ছে জুল। এবং সিজিএস একক কি তাপ পরিমাপের? তাপ পরিমাপের যদি সিজিএস একক বলে তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি আর্গ, ঠিক আছে। এটা মনে রাখবে তোমরা, আর্গ। এবং আর একটা প্রশ্ন আছে যে ওয়ান, সরি এটা আর্গ নয়, আমি এটা ভুল বললাম তোমাদের, এটা আর্গ হবে না, এটা হবে সিজিএস একক হয়ে যাবে তোমাদের ক্যালোরি, ঠিক আছে। আর্গটা নয়, সিজিএস একক হয়ে যাবে ক্যালোরি। এবং ওয়ান জুল সমান কত ক্যালোরি? ওয়ান ক্যালোরি সমান, এই সম্পর্কেই প্রশ্ন আছে তোমাদের যে ওয়ান ক্যালোরি সমান কত জুল। তো ওয়ান ক্যালোরি সমান কত? ওয়ান ক্যালোরি সমান, দেখো এখানে জায়গা হচ্ছে না, আমি এখানে লিখছি, ওয়ান ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, ঠিক আছে। ওয়ান ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, এটা তোমরা মনে রাখবে। নেক্সট নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কী আছে, গরবা নাচের প্রচলন কোন রাজ্যে দেখা যায়? অপশান কতে আছে মহারাষ্ট্র, অপশান খতে আছে উড়িষ্যা, অপশান গতে আছে কর্ণাটক এবং অপশান ঘতে আছে গুজরাট। তাহলে গরবা নাচটি কোন রাজ্যে প্রচলিত? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কি তোমাদের অপশান ঘ, অর্থাৎ গুজরাট, ঠিক আছে। এবং তোমরা সকলেই তামসা এই নৃত্যটির নাম শুনছো, এটা কোন রাজ্যে বিখ্যাত একটি নৃত্য? এটা হচ্ছে মহারাষ্ট্রের একটি বিখ্যাত নৃত্য। তামসা, গাফা, দিনদুনিয়া, দহিকলা, ঠিক আছে, কথা কীর্তন, লেজিন, এই সমস্ত নৃত্যগুলি সমস্ত কিছু কোথায়? মহারাষ্ট্রে। নেক্সট নেক্সট দেখো তেরো নম্বর কী বলেছে, বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ হলো কোনটি? অপশান কতে আছে বুধ, অপশান খতে আছে শুক্র, অপশান গতে আছে বৃহস্পতি, অপশান ঘতে আছে নেপচুন। দেখো এই প্রশ্নের মাধ্যমে আমি তোমাদের পুরো সৌরজগৎটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটিকে স্কিপ না করে তোমরা সকলে শেষ পর্যন্ত দেখবে এবং হ্যাঁ, অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং তোমাদের যত ফ্রেন্ড সার্কেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেগুলোতে অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে? তো সৌরজগতে শীতলতম গ্রহ বলেছে, তো অপশানগুলো দেখো, অপশান কত আছে বুধ, অপশান খতে আছে শুক্র, অপশান গতে আছে বৃহস্পতি এবং অপশান ঘতে আছে নেপচুন। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশান ঘ, অর্থাৎ নেপচুন। এবং যদি আমাদের বলে সবথেকে উষ্ণতম গ্রহ কী সৌরজগতের, সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ হয়ে যাবে শুক্র, ঠিক আছে? এবং সৌরজগতের সবথেকে বড় গ্রহ, তখন অ্যান্সার হয়ে যাবে আমাদের কি? বৃহস্পতি। এবং যদি বলে সৌরজগতের সবথেকে ছোট গ্রহ, তাহলে অ্যান্সার হয়ে যাবে বুধ। ওকে, আরেকটা প্রশ্ন তোমাদের আছে যে সূর্যের কাছের গ্রহ আর পৃথিবীর কাছের গ্রহ। ওকে, তো পৃথিবীর কাছের গ্রহ যদি বলে তাহলে সেম অ্যান্সার হয়ে যাবে তোমাদের শুক্র, ঠিক আছে? উষ্ণতম গ্রহ এবং পৃথিবীর কাছের গ্রহ দুটোরই অ্যান্সার হয়ে যাবে শুক্র। এবং সূর্যের সবথেকে কাছের গ্রহ বললে কি অ্যান্সার হয়ে যাবে? বুধ। ওকে, এইগুলো কিন্তু মনে রাখবে। একটা উষ্ণতম, শীতলতম। উষ্ণতম কি আরেকবার মেমোরাইজ করে দিচ্ছি দেখো তোমাদের। উষ্ণতম হচ্ছে শুক্র সৌরজগতের, সৌরজগতের শীতলতম হচ্ছে নেপচুন, সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, ছোট গ্রহ হচ্ছে বুধ এবং পৃথিবীর সবথেকে কাছের গ্রহ কি? শুক্র, এবং সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ। বোঝা গেল? তো পুরো সৌরজগৎটা তোমাদের মোটামুটি মেমোরাইজ আমি করিয়ে দিলাম। নেক্সট নেক্সট দেখো চোদ্দো নম্বর কি বলেছে, দিল্লির প্রাচীন নাম কি ছিল? অপশান কতে আছে গয়া, অপশান খতে আছে এলাহাবাদ, অপশান গতে আছে ইন্দ্রপ্রস্থ, অপশান ঘতে আছে অযোধ্যা। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো দিল্লির প্রাচীন নাম ছিল তোমাদের ইন্দ্রপ্রস্থ, অর্থাৎ অপশান গ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং এলাহাবাদের বর্তমান নাম কি বলতো? এলাহাবাদের বর্তমান নাম হচ্ছে কি? প্রয়াগরাজ, ঠিক আছে? এলাহাবাদের বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ, এটা তোমরা মনে রাখবে। এবং তোমরা সকলেই জানো যে অযোধ্যায় বর্তমানে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে তোমাদের যে অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সেখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? সেখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সরযূ নদীর তীরে, ঠিক আছে? সরযূ নদীর তীরে এই অযোধ্যা শহরটি অবস্থিত। নেক্সট নেক্সট দেখো পনেরো নম্বর কী বলেছে, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? অপশান কতে আছে বেনজোইক অ্যাসিড, অপশান খতে আছে টার্টারিক অ্যাসিড, অপশান গতে আছে অ্যাসিটিক অ্যাসিড এবং অপশান ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, অর্থাৎ benzoic acid. Okay, benzoic acid খাদ্য সংরক্ষণে আমাদের কাজে লাগে। এবং কোন দ্রব্যে কোন অ্যাসিড পাওয়া যায় দেখো, চলো আমরা একটু দেখে নিই। টার্টারিক অ্যাসিড কিসে পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তোমাদের তেঁতুলে, তোমরা সকলেই জানো। এবং অ্যাসিটিক অ্যাসিড কিসে পাওয়া যায় তোমাদের? অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে ভিনিগারে, তাই তো? এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের, টার্টারিক অ্যাসিড এবং ভিনিগার অ্যাসিড, এই দুটো থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে বারবার তোমাদের প্রশ্ন এসছে, ঠিক আছে? নেক্সট ষোলো নম্বর কী বলেছে? দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? যারা বিশেষ করে রেলওয়ের এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো এই প্রশ্নটি একদম ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো সমস্ত রেলের অর্থাৎ সমস্ত রেলওয়ে জোনের হেডকোয়ার্টার কোথায়, এই রিলেটেড একটি প্রশ্ন তোমাদের রেলওয়ে এক্সামে আসবেই। তো সমস্ত রেলওয়ে জোনের হেডকোয়ার্টার নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি রেলওয়ে জোনের ভিডিও হেডকোয়ার্টার নিয়ে তোমাদের একটি ভিডিও করে দেবো, ঠিক আছে? তো এখন প্রশ্নে আমাদের কী আছে? দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর। তো অপশান কতে আছে কলকাতা, অপশান খতে আছে মুম্বাই, অপশান গতে আছে দিল্লি এবং অপশান ঘতে আছে চেন্নাই। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, অর্থাৎ কলকাতা। চলো আমরা কিছু জোনের সদর দপ্তর বা হেডকোয়ার্টার আমরা জেনে নিই। যদি বলে পূর্ব রেলের সদর দপ্তর কোথায়, তো রাইট অ্যান্সার কী হয়ে যাবে? কলকাতা। অর্থাৎ দক্ষিণ পূর্ব এবং পূর্ব দুটো রেলেরই সদর দপ্তর হচ্ছে কলকাতা। যদি বলে পশ্চিম রেল বা ওয়েস্ট রেলওয়ে জোনের সদর দপ্তর, তাহলে কী হয়ে যাবে? মুম্বাই। যদি বলে দিল্লি অর্থাৎ উত্তর রেলের সদর দপ্তর যদি বলে, ঠিক আছে, নর্থ লিখছি দেখো এন মানে উত্তর রেলের সদর দপ্তর যদি বলে তাহলে হয়ে যাবে দিল্লি। এবং যদি বলে দক্ষিণ রেলের সদর দপ্তর তাহলে তোমাদের হয়ে যাবে কি? চেন্নাই। ওকে, নেক্সট নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন কি বলেছে? ফরাসিদের বাংলা বাংলায় কোথায় উপনিবেশ ছিল? অর্থাৎ ফরাসিরা বাংলায় কোথায় তাদের উপনিবেশ স্থাপন করেছিলেন? অপশান কতে আছে ব্যান্ডেল, অপশান খতে আছে শ্রীরামপুর, অপশান গতে আছে চন্দননগর, অপশান ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গ, অর্থাৎ চন্দননগর। নেক্সট নেক্সট দেখো আঠেরো নম্বর কী বলেছে? দু হাজার পঁচিশ সালে গ্লোবাল এআই সামিট আয়োজন করবে নিম্নের কোন দেশ? দেখো এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন। তোমরা সকলেই জানো যে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের এই বর্তমানে ট্রেন্ডিং টপিক। তো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা গ্লোবাল এআই সামিট কোন দেশ আয়োজন করবে? তো অপশান এ কতে আছে ব্রাজিল, অপশান খতে আছে কানাডা, অপশান গতে আছে ভারত এবং অপশান ঘতে আছে সৌদি আরব। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশান গ, অর্থাৎ ভারত। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর কী বলেছে? ওয়ান ম্যান অফিস উদ্যোগ চালু করেছে কোন সংস্থা? দেখো অপশান, এটাও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন, ঠিক আছে? তো অপশানগুলো দেখে নিই চলো। অপশান কতে আছে এসবিআই ব্যাংক, অপশান খতে আছে নীতি আয়োগ, অপশান গতে আছে মিনিস্ট্রি অফ কালচার, অপশান ঘতে আছে এলআইসি। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এলআইসি, অর্থাৎ অপশান ঘ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট নেক্সট দেখো কুড়ি নম্বর কী বলেছে? আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? অপশান কতে আছে ব্যাডমিন্টন, অপশান খতে আছে ক্রিকেট, অপশান গতে আছে হকি এবং অপশান ঘতে আছে ফুটবল।
যে কোনো এক্সাম বলো না কেন, সেটা রেলওয়ে হোক, এসএসসি হোক, পিএসসি হোক বা ডাব্লিউবি কেপি, স্পোর্ট রিলেটেড প্রশ্ন কিন্তু একটা তোমাদের আসবেই, ঠিক আছে? সেটা কোনো কাপ নিয়ে আসতে পারে, কোনো স্পোর্ট রিলেটেড পার্সনকে নিয়ে আসতে পারে, কোনো ওয়ার্ডকে নিয়ে আসতে পারে যে এই ওয়ার্ডটি কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে? বা কোনো স্টেডিয়ামকে নিয়ে প্রশ্ন আসতে পারে। কিছু না কিছু একটা স্পোর্ট রিলেটেড প্রশ্ন তোমাদের যে কোনো এক্সামে থাকবেই। তো স্পোর্টস জায়গাটাকে তোমাদের কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। তো সেরকমই একটা প্রশ্ন দেখো বলেছে আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? হকি, অর্থাৎ অপশন গ এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? এবং আরও যদি আমরা কিছু দেখে নিই, দেখো তোমরা সকলেই জানো বর্তমানে আইপিএল চলছে। আইপিএল কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। এবং রঞ্জি, রঞ্জি ট্রফি তোমরা জানো, সেই রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? সেটা হচ্ছে কোথায়? ক্রিকেট। এবং আইপিএলের মতনই আইএসএল বলে একটি গেম হয়, সেটা কার সাথে যুক্ত? ফুটবলের সাথে। আবার তোমরা শুনে থাকবে ডুরান্ড কাপ, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি গেম, ঠিক আছে, ডুরান্ড কাপ, এটা কার সাথে যুক্ত? এটাও ফুটবলের সাথে যুক্ত।